দর্শক, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনা বাসভবনে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, বিশেষ করে বিএনপি এবং জামাতের সঙ্গে। তো এখানে আমরা দেখছি প্রশাসনের লোকও আছে সতর্ক অবস্থানে, সেই সঙ্গে সেনাবাহিনীর গাড়ি আছে। আমরা দেখছি যে ব্যাপক মিডিয়া এবং ইলেকট্রনিক প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার লোকজন সবাই কিন্তু আছে। তো দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে বিএনপির বেশ কয়েকজন প্রবেশ করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেক নেতাকর্মী প্রবেশ করেছেন এবং কিছুক্ষণ আগে জামায়াত ইসলামের সদস্যরা ঢুকেছেন। তবে প্রত্যেককে 30 মিনিট করে সময় দিবেন বলে জানা গেছে, যে 30 মিনিট করে সময় দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা তারই ধারাবাহিকতা এই মুহূর্তে দেখছি। তো ইতিমধ্যে কিন্তু মিডিয়ার লোকজন তারা তাদের প্রস্তুতি গ্রহণ করছে এবং অলরেডি বিএনপি যেহেতু ঢুকে পড়েছে, বিএনপির প্রতিনিধি দল আসলে এই যে ভিতরে যেটা দেখছেন এটা হচ্ছে যমুনা ভবনের ভিতরে সেনাবাহিনী গাড়ির পিছনে যখন আসবে ঠিক ওইখানটায়, ওই যে যেখানে আমি একটু জুম করে দেখাই, ঠিক ওইখানটায় বিএনপির নেতাকর্মীরা আসবেন এবং সেখানে এসে ওনারা ব্রিফ করবেন কি আলোচনা হয়েছে। তো যতদূর জানা গেছে 6টি সংস্কার, বিশেষ করে নির্বাচন কমিশন, তারপর দুর্নীতি দমন কমিশন, দুদক, তারপর প্রশাসনের 6টি সংস্কার নিয়ে কথা বলবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে এর আগেও কিন্তু দুই দফা কয়েকটি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হয়েছিল। এটা তৃতীয় দফা। তৃতীয় দফায় বিএনপি, জামাত সহ আরও বেশ কিছু রাজনৈতিক দল আসবে। তো যমুনা ভবনের সামনে পরিস্থিতি কিন্তু আপনারা দেখছেন। আরেকটি তথ্য আপনাদের জানাই যে এই যে নির্বাচনী সংস্কার, প্রশাসন সংস্কার, তারপর দুদকের সংস্কার সহ নানা সংস্কার নিয়ে কিন্তু নানা ধরনের প্রস্তাবনা কিন্তু ইতিমধ্যে দিয়েছে। তো আজকে বড় দুটি রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি এবং জামাত, অন্য এই বড় দুটি রাজনৈতিক দল কিন্তু তারা আসবে। তবে ইতিমধ্যে যতদূর তথ্য জানা গেছে যে এখানে আওয়ামী লীগকে কিন্তু তৃতীয় দফায়ও, অর্থাৎ আজকে যে তৃতীয় দফা, তৃতীয় দফায়ও আমন্ত্রণ জানানো হয়নি। অর্থাৎ প্রথম দফায়ও আওয়ামী লীগকে আমন্ত্রণ জানানো হয়নি, দ্বিতীয় দফায়ও হয়নি, এবং এই যে তৃতীয় দফা যে আলোচনা চলছে এখানেও কিন্তু তাদের আমন্ত্রণ জানানো হয়নি বলে জানা গেছে। তো যাই হোক, আমরা দেখব যে বিএনপি, জামাত সহ আরও যারা রাজনৈতিক দলগুলো আছে তারা বের হয়ে এসে কি বক্তব্য বিবৃতি দেয় এবং কি ধরনের আলোচনা হয়েছে তারা কিন্তু জানাবে।